এখানে রাজনৈতিকভাবে বিতর্ক চলে, সেখানে আমরা জড়িত হতে চাই না। আমরা অত্যন্ত সযতনে রাজনীতি পরিহার করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই জন্য অনেকে আমাদের উপরে একটু মন খারাপ আছে যে আমরা এই যে সংস্কার কমিশনের সুপারিশ আমরা মানছি না বলে অনেকেই আমাদেরকে দায়ী করতে চায়। তা কিন্তু আমাদের একটা বড় ক্রাইটেরিয়া হচ্ছে যে যে সমস্ত সুপারিশের সাথে রাজনীতি সংশ্লিষ্ট আছে সেগুলো আমরা একটু সযতনে পরিহার করছি। এই যে একটা বিশেষ দল নিয়ে যে কথাবার্তা হয়, এটা রাজনৈতিকভাবে আগে ফয়সালা হোক, আমরা সব ফয়সালা হয়ে আইন কানুন চেঞ্জ টেঞ্জ হলে যদি পরিবর্তন হয় তখন আমরা সেভাবে ব্যবস্থা নেব। এই দেশে আইন কানুন যা হবে এগুলো রাজনীতির সিদ্ধান্তের ভিত্তিতে হবে। এটা আমরা আমরা তো রাজনীতির বাইরে ইয়ে করতে পারি না। যদি সব দল মিলে সিদ্ধান্ত নেয়, একটা যে কোনো সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত আমাদের মানতে হবে। সেই অনুযায়ী আইন হয় আমাদের মানতে হবে। আমরা কিন্তু we are guided by the constitution and the existing law. Law তো বানাবেন তো রাজনীতি রাজনীতিবিদরাই বানাবেন, এটা বানাবেন। কারণ আইন কানুন যখন পরিবর্তন হবে যদি হয় সেটা সেই লক্ষ্যে ওনাদের কনসেনসাস ডিসিশন যখন আসবে সেটা নিয়ে সেই লক্ষ্যে সেভাবে কাজ হবে আর কি। আমরা এই নির্বাচন কমিশনের ইন্ডিপেন্ডেন্ট মানে এই নয় যে ইচ্ছা মতো যা ইচ্ছা তা করতে পারবে, সেটা তো আমরা মনে করি না। আমরা স্বাধীন, বাউন্ডারি হচ্ছে আইন এবং শাসনতন্ত্র। বার্তা ওই একটাই, একটা সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন দেওয়ার জন্য প্রস্তুত হন। আগের গত পনেরো ষোলো বছরের অভিজ্ঞতা আপনারা দেখেছেন, নির্বাচন নির্বাচন তো হয় না, নির্বাচন নামে কি হয়েছে আপনারা দেখেছেন। সুতরাং সেই জিনিস তো আর এদেশে হবে না, হতে দেওয়া যাবে না, যাবই না। এবার এটা সেটা ভুলে যেতে হবে, ওই ইতিহাস ভুলে যেতে হবে। এখানে নির্বাচন হবে এবং সুষ্ঠু নির্বাচন হবে ইনশাল্লাহ। তো আমার আমার বার্তা হবে ওই যে বলেছিলাম আমি, মানে যে গত ভোটার ডেতে ওনাদেরকে যে ওয়াদা করিয়েছি নিরপেক্ষভাবে, এই বার্তা হবে এটাই, নিরপেক্ষভাবে যাতে ওনারা সবাই কাজ সবাই কাজ করেন। আগে আগে আইন ছিল, আইনের প্রয়োগ ছিল না, আইন ছিল, আইনের প্রয়োগ ছিল না। এবার আইনের প্রয়োগ হবে, সবার জন্য হবে, ভোটের সাথে সংশ্লিষ্ট যারা থাকবেন সবার জন্য আইনের প্রয়োগ হবে।